My dear friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আজকে আবারও একটা নতুন চমকপ্রদ তথ্য নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। জানো কি তথ্য আজকে তোমাদের আমি দিতে চলেছি? তোমরা সকলেই জানো, একটু ঘি খেতে পছন্দ নেই এরকম কোনো মানুষ কিন্তু নেই। এক থালা ভাতে যদি একটু গাওয়া ঘি হয় তাহলে তো কোনো কথাই নেই। খাদ্যরসিক বাঙালি প্রথম পাতে একটু ঘি থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু তোমরা কি জানো, চিকিৎসকেরা বলছে নিয়মিত ঘি খেলে চেহারাতে কিন্তু অনেক উজ্জ্বলতা ফুটে ওঠে। তাহলে বিভিন্ন ধরনের সমস্যা ক্ষেত্রে কিন্তু ঘির ব্যবহার কিন্তু অনেকটাই উপকারী। ত্বকে ঘিয়ের ব্যবহার কিন্তু চমকপ্রদ ফল দেয়। ফেস প্যাক বা ব্রাইডাল রূপটানে যদি ঘি ব্যবহার করা হয় না, তাহলে আর পার্লারে গিয়ে কিন্তু ফেসিয়াল করার প্রয়োজন হবে না। ঘিয়ে কী কী থাকে? ঘিয়ে থাকা ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটামিন ই, যারা অ্যান্টিঅক্সিডেন্ট এবং হাওয়া ভেসে থাকা দূষণ, বিভিন্ন ধরনের যে দূষণ থাকে সেই কণাগুলোকে লড়তে, সেই কণাগুলোর সাথে লড়তে কিন্তু সক্ষম হয়। তার সঙ্গে যে তিনটে ভিটামিনই কোনো না কোনোভাবে ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। ঘিয়ে আছে অ্যান্টি এজিং গুণও। নিয়মিত ব্যবহারের ফলে বয়সজনিত কারণে ত্বকে যে সমস্যাগুলো হয় সেগুলো চলে যাবে। তবে ব্রণপ্রবণ ত্বক হলে বা ত্বক অতিরিক্ত তৈলাক্ত হলে এবং তাতে র্যাশ থাকলে কিন্তু ঘি কোনোভাবেই ব্যবহার করা যাবে না, এটা কিন্তু একটা সতর্কীকরণ। রাতে শোয়ার আগে মুখে কিন্তু ঘি মাখা যেতে পারে, কিন্তু ঘিটা কিভাবে মাখবে? ঘি ত্বকের উপর ব্যবহার করা যেতে পারে নানাভাবে। মধুর সঙ্গে ঘি মিশিয়ে মুখে ফেস প্যাক হিসেবে ব্যবহার করা যেতে পারে। মুখে ত্বকে দাগ হালকা করতে সাহায্য করে এই ফেস প্যাক। কীভাবে? ত্বকে র্যাশ বা কালশিটের উপরে ঘি লাগালে দ্রুত উপকার পাওয়া যায়, ত্বক সুস্থ হয় দ্রুত। রাতে শোয়ার আগে ময়শ্চারাইজার হিসাবে ব্যবহার করা যেতে পারে ঘি। ঘিয়ের সঙ্গে চিনি, লেবুর রস, হলুদ এবং বেকিং সোডা মিশিয়ে মুখে মেখে কিছুক্ষণ রেখে দিলে ত্বকের মৃতকোষ দূর করতে সাহায্য করে। Body polishing, cleansing, scrubbing, pack এবং ম্যাসাজেও ব্যবহার করা হয় ঘি। প্রতিটি পদ্ধতিতে ঘি ব্যবহার আপনি করতেই পারেন। ক্লিনজিংয়ের জন্য কাঁচা দুধ নিন 1.5 কাপ, তাতে বেসন এবং 1 চা চামচ ঘি দিয়ে পেস্ট বানিয়ে সারা শরীরে লাগিয়ে নিন। শুকিয়ে গেলে একটি গরম জলে ভেজানো তোয়ালে দিয়ে ভালো করে ঘষে ঘষে তুলে নিন। দেখবেন ত্বকের জেল্লা কেমন ফিরে যাচ্ছে।
তাহলে আপনাদের এতক্ষণ জানালাম ঘিকে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন, ফেস প্যাক হিসেবেও ব্যবহার করতে পারেন, বডি ক্লিনজিং হিসেবেও কিন্তু ঘিকে ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি না করে চটজলদি আপনারা এই ব্যবহারটা করে নিজেদের সৌন্দর্যটা বৃদ্ধি করতে পারেন খুব সহজেই বাড়িতে বসে থেকে। হ্যাঁ, তাহলে আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। এবং আমি সর্বোপরি একটাই কথা বলবো, যেহেতু কিছু সতর্কীকরণ আছে, অর্থাৎ তৈলাক্ত স্কিনের জন্য ঘির ব্যবহার ভালো না বা ব্রণ থাকাকালীন ঘি আপনারা ব্যবহার করতে পারবেন না, তাহলে অবশ্যই সেটা বিষয়ে লক্ষ্য রেখে তবেই এটি ব্যবহার করবেন। এবং এই যে ঘি দিয়ে যে ফেস প্যাকটি তৈরি করবেন সেটা অবশ্যই হাতের কোনো অংশে লাগিয়ে পরীক্ষা করে নিয়ে তবেই সেটা মুখে লাগাবেন। এটাই আপনাদের জন্যে ঠিক হবে, ঠিক আছে? তাহলে আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এবং দেখা হবে অন্য কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সকলকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে বাঁচবেন। Thank you all.